হ্যালো সবাইকে গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আর আজকে ভিডিওটা শুরু করলাম চা দিয়ে। তো সকালবেলা সব কাজকর্ম সেরে চাটা খেয়ে নিলাম, খেয়ে এবার রান্না বসাবো। আর আজকে মেঘলা ওয়েদার, গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, এখনও কাজে বসা হয়নি। তা ভাবলাম মানে ফ্রিজে মাছ মাংস আছে, রান্না করে নিই সকাল সকাল, কারণ বেলা হলে রোদ্দুর উঠলে আবার আমাদের কাজে বসবে, তখন আবার রান্না করতে দেরি হয়ে যাবে। তা দুদিন আগে কাতলা মাছ হয়েছিল, মাছের মাথাটা রেখে দিয়েছিলাম, আর এটা দিয়ে আজকে পুঁই শাক রান্না হবে, আর মুসুরির ডাল আর চিকেন রান্না হবে। তা মাথাটা ভেজে নিয়ে তার মধ্যে দেখো সবজিগুলো বানিয়ে কেটে ধুয়ে রেখেছিলাম। এর মধ্যে আলু, বেগুন আর হচ্ছে পটল, ঝিঙে আর হচ্ছে কুমড়ো ডাঁটা দিয়ে আগে একটু ভেজে নিলাম। লবণ হলুদ দিয়ে ভালো করে ভেজে নিয়ে পাতাটা পরে দিয়ে ঢেকে দেবো। তো ভেজে নেওয়ার পরে এ দেখো একটু হালকা ভেজে নিয়ে তারপরে পাতাটা এর মধ্যে একটু পরে দেবো। দেখো পাতাটাও দিয়ে দিয়েছিলাম, ওটা তোমাদেরকে দেখানো হয়নি। দিয়ে এবার অনেকটাই হয়ে এসছে, এবার মাছের মাথা দিয়ে ভালো করে বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করতে হবে। তাই দেখো মাছের মাথা দিয়ে পুঁই শাকটা রান্না হয়ে গেছে। আর এদিকে মুসুরির ডালটাও পাশের গ্যাসে সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম, ডালটাও হয়ে গেছে, সোমবার দিয়ে দিলাম। আর চিকেনটা ম্যারিনেট করে রেখেছিলাম, একটু লেবুর রস, লবণ, হলুদ আর একটু জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে আর সর্ষের তেল মাখিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। তা আলুটা বেশ বড় বড় করে কেটে ভেজে নিলাম। আর এদিকে মশলাটাও পেস্ট করে নিচ্ছি। এর মধ্যে দিয়েছি আদা, জিরে, পেঁয়াজ, রসুন, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা আর একটা টমেটো দিয়ে এবার জিরে ফোড়ন দিয়ে বেশ মানে কিছুটা অল্প একটু পেঁয়াজ ওখানে মশলাতে খানিকটা দিয়েছি বেটে, আর খানিকটা এর মধ্যে দিলাম, দিয়ে ভেজে এবার মশলাটা দিয়ে কষিয়ে নেব। আর এভাবেই মানে বেশিরভাগই এইভাবেই রান্না করি, মশলাটা কিছুক্ষণ কষিয়ে তারপরে মাংসটা দিয়ে কষাবো। এতে কি মশলাটা একটু তাড়াতাড়ি কষা হয়ে যায় আর কাঁচা মশলার গন্ধটা মানে লাগে না। দিয়ে কিছুক্ষণ বন্ধুরা তোমাদেরকে বলছি প্লিজ তোমরা কমেন্ট করে বলো আমার ভিডিওটা কেমন হয়েছে। আমি কিন্তু কমেন্টের আশায় রইব। আর তোমাদেরকে বলছি আমার ভিডিও মানে মানে কিছুদিন ধরে রোজ পোস্ট করা হচ্ছে না, আসলে এক হাতে সংসার সামলিয়ে কাজের চাপে, তারপরে অংশুর পেছনে অনেকটা টাইম লাগে দিতে, ওকে খাওয়াতে খাওয়াতে, তারপরে ভিডিও এডিট করতেও কিন্তু অনেক সময় লাগে। তাই ভিডিও রোজ পোস্ট করা হচ্ছে না, মাঝে মধ্যে গ্যাপ থেকে যাচ্ছে। আর তোমরা কিন্তু প্লিজ আমার ভিডিও দেখে বলো, লাইক কমেন্ট করো। এই তোমাদের সাথে গল্প করতে করতে আমার চিকেনটাও কষা হয়ে গেছে। আর দেখো এবার জল দিয়ে দিলাম। আর বেশি ঝোলও করবো না, আর বেশি মানে শুকনো কোনো করবো না, মাখা মাখাই করবো। আর এর মধ্যে দিয়ে দিলাম গরম মশলা। তা সেদিনকে তোমাদেরকে দেখালাম একটা ভাজা মশলা পেস্ট করে রেখেছিলাম, ওই মশলাটা দিয়ে নামিয়ে দিলাম। আর রান্নাও হয়ে গেছে। এরপরে আরও অনেক রান্নাঘর পরিষ্কার, ধোয়া মাজা সব কিছু কাজ আছে, সেগুলো সেরে টেরে আর বাকি কাজকর্ম অনেকই ছিল, সেগুলো সেরে চান করে নিলাম। তা বন্ধুরা তোমরা সবাই।